তা আমরা এখন পুরো ক্ষেতের মধ্যে চলে এসেছি। এই যে আলু ক্ষেত, এখানে আলু বসানো হচ্ছে। আমার চ্যানেলে এই ভিডিও দেখে যদি কেউ আসেন তার জন্য কিছু কিছু ডিসকাউন্ট থাকতেই হয়। এই যে ছোট্ট যে সেগুনের বনটা, এইখানে বসে কিন্তু খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করা হয়। তো এটা একটা টিমকে পুরো ছেড়ে দেওয়া হয়, সেই হিসাবে এই জায়গাটা পুরো আপনাদের থাকবে। তো এই যে পিকনিক স্পটটা আপনারা দেখছেন, এটা কিন্তু এখন পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেলে দেখেননি বা আমিও দেখিনি। একটা দোলনা আছে, একটা স্লিপার আছে, এখানে আলের মধ্যে দিয়ে যাচ্ছি হেঁটে। দেখুন পরিবেশটা একবার কত সুন্দর। আর বিভিন্ন ধরনের ফলের গাছ, ফুলের গাছ কিন্তু পরিপূর্ণ এই পিকনিক স্পট। সকাল শুরু আর উরু উরু মন, তাই চললাম পারুল বন। আমি অভিজিৎ আর আপনারা দেখছেন আমার YouTube channel journey with Abhijit. বন্ধুরা ঠিকই ধরেছেন, আজকে আমি চলেছি গুরাপের পারুল বনে। এই পারুল বনের যে পিকনিক স্পটটা আছে, তো দেখে নেবো আমরা আজকে এই পারুল বন কিভাবে এই পারুল বনে আপনারা আসতে পারবেন। সমস্ত কিছু থাকবে আমার ভিডিও শেষে, তো ভিডিওটির সঙ্গে থাকবেন। চলুন যাওয়া যাক। যদি আপনারা সড়ক পথে আসতে চান তাহলে আপনাদের দুর্গাপুর যে হাইওয়ে এক্সপ্রেস আছে সেই হাইওয়ে ধরতে হবে এবং হোটেল হিন্দুস্তান ধাবা আছে, সেই ধাবা থেকে কিছুটা গেলে একটা বাঁ দিকে একটা রাস্তা পড়বে, যত সম্ভব আমি দেখাবো সেটা আপনাদেরকে, সেই রাস্তা দিয়ে আপনাদের বাঁ দিকে যেতে হবে। চলুন।
হোটেল হিন্দুস্তানকে বাঁ দিকে রেখে একটু এগোলেই বাঁহাতে গুরাপ যাওয়ার রাস্তা পড়বে, যেটা সোজা চলে গেছে Gurap rail gate. Rail gate cross করে সোজা চলে যাবেন প্রায় আট কিলোমিটার। মৌবাসিয়া মোড় পড়বে, সেখান থেকে ডান দিকে এই পারুল বন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, প্রয়োজনে দেখে নিতে পারেন।
বন্ধুরা, এই পারুল বন যাওয়ার যে রাস্তাটা গুরাপ রেল স্টেশন পার করলেই আপনাদের কিন্তু একটা সুন্দর রাস্তা পড়বে, দেখাচ্ছি আপনাদেরকে। সব সোনালি ধানের জমি, ধান কাটা হচ্ছে কিছু কিছু জায়গায়। আর এই যে রাস্তাটা, এদিক থেকে ওদিকটা হচ্ছে রেলগেট, ওদিক থেকে হচ্ছে গুরাপ স্টেশন, ওদিক থেকে কিন্তু আমি এসেছি। তো দুধারের দৃশ্যটা কিন্তু অপরূপ। এই পারুল বন যাওয়ার যে রাস্তাটা আছে খুবই সুন্দর। তো বন্ধুরা, আমরা অবশেষে পৌঁছে গেছি গুরাপের পারুল বনে। এই পারুল বন যে পিকনিক স্পট আছে, তো চলুন দেখে নেবো এই পারুল বনের এই পিকনিক স্পটটাকে। চলুন। এখানে ঢুকেই এই সামনে আপনারা একটা সুন্দর জলাশয় দেখতে পারবেন, দেখুন।
এরকম একটা দোকান পাবেন যেখানে আপনাদের প্রয়োজনীয় টুকিটাকি জিনিস এখানে আপনারা কিনে নিতে পারবেন। মানে পিকনিক করতে আসলেন, ধরুন কিছু জিনিস তো আনতে ভুলে গেছেন বা কিছু দরকার আপনাদের, এখানে কিন্তু আশেপাশে কোনো দোকান নেই, তো এখান থেকে সেটা পেয়ে যাবেন। আর এখানে ঢুকেই এরকম সুন্দর গাছের সারি। তো এই যে স্পট কিন্তু নতুন হয়েছে, খুব পুরনো না, দাদারা সেইভাবে এখনো প্রচার করেনি, আমার নজরে পড়েছে তাই আমি এখানে চলে এসেছি। এখানে কিন্তু এখনো সেরকমভাবে লোক জানে না এটার সম্বন্ধে। আপনারা দেখুন আমার এই ভিডিওর মাধ্যমে এই জায়গাটা, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই আসবেন। এই যে দেখছেন ছোট ছোট সব ঘিরে দেওয়া আছে এরকম, মানে চেয়ার টেবিল দেওয়া, এখানে বসে খাওয়া দাওয়া করার ব্যবস্থা করা হয়েছে। দাদাদের পরিকল্পনা এখনো অনেকটাই আছে, এখানে অনেক কিছু করার। চারিদিকে ধানকে, তার মাঝখানে এরকম সুন্দর একটি গ্রামের কোণে এরকম একটি স্পট। বন্ধুরা এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা কিন্তু ওনারা একটা দলকে এই জায়গাটা ছেড়ে দেয়। জায়গাটা একটু ছোট কিন্তু খুব সাজানো গোছানো এবং পরিপাটি। আর এই যে সেগুনের একটা ছোট একটা বন উনি তৈরি করেছেন এখানে দেখতে পাচ্ছেন সুন্দর, এরকম আমি দূর থেকে একটু দেখাচ্ছি আপনাদের। এই যে ছোট্ট যে সেগুনের বনটা, এইখানে বসে কিন্তু খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করা হয়। মানে যারা পিকনিক করতে আসবেন তারা কিন্তু আপনারা এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে। তো রান্নার জায়গাটা একবার দেখিয়ে দিই আমি, চলুন। আর এই যে ঠিক পাশেই যেখানে এখন কাজ চলছে, এখানে এখানে রান্নার জায়গা। আর এই যে পরিষ্কার একদম ব্যাপার নেই, হাইজিনিক মেনটেন করে করে কিন্তু এখানে রান্নাবান্নাটা করা হয় এরকম পরিবেশের মধ্যে। পরিবেশটা একটু আপনারা ফলো করুন ভালো করে একবার। এরকম পরিবেশে কিন্তু একটা পিকনিক কিন্তু দুর্দান্ত জমে যাবে। তো বন্ধুরা এখানে একবার এসে দেখতে পারেন, আমার রিকোয়েস্ট এটাই। এটা সেরকমভাবে কিন্তু এখনও কিন্তু অনেকেই জানে না, জায়গাটা কিন্তু দুর্দান্ত। হয়তো পিকনিক স্পটটা একটু ছোট, একটাই যদি পার্টিকে ওনারা দেয় সেই হিসাবে কিন্তু জায়গাটা কিন্তু দুর্দান্ত। এখানে আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন, ছোটোখাটো খেলাধুলা, বাচ্চাদের নিয়ে দৌড়াদৌড়ি, যাই হোক পিকনিকে যেটুকুনি সময় আপনারা এনজয় করতে পারবেন, এই জায়গাটা কাজে লাগাতে পারবেন। যেহেতু এটা একটা টিমকে পুরো ছেড়ে দেওয়া হয়, সেই হিসাবে এই জায়গাটা পুরো আপনাদের থাকবে। আর চারিদিকে ধান ক্ষেত, কিন্তু গ্রামের যে একদম পিওর খাঁটি গ্রাম এবং ধান ক্ষেত, মাঝখান থেকে রাস্তা, এখানে কিন্তু খেয়ে দিয়ে একটুখানি আপনারা ঘুরতে যেতে পারবেন। দাদাদের এখানে বোটিংয়ের একটা ইচ্ছা আছে ভবিষ্যতে। এটা কিন্তু এই পিকনিকের স্পটের মধ্যে এই পুকুরটা, এই যে টয়লেটের ব্যবস্থা আছে এখানে। দাদাদের নতুন কনসেপ্ট, এখনও কোনো কটেজ দাদারা তৈরি করে উঠতে পারেনি ঠিকই, আগামীকালে ওনারা তৈরি করবে কটেজ। সামনে ছোটোখাটো একটা কটেজ তৈরি করছে জাস্ট, হ্যাঁ রেস্ট হাউস হিসাবে, ওটা দু তিন দিনের মধ্যে হয়ে যাবে। এই পারুলবনের পিকনিক স্পটের ওনার বলুন, মালিক বলুন, যাই বলুন, তো ওনাকে আমরা পেয়ে গেছি, সোমনাথ বাবু, সোমনাথ কুমার।
আমার নাম সোমনাথ কুমার।
ওনাকে আমি এই পিকনিক স্পটের ব্যাপারে কটা কোশ্চেন করবো আপনাদের সুবিধার্থে, শুনে নেবো ওনার কাছ থেকে। চলুন, এই যে আপনার এই পিকনিক স্পটটা কত দিনের মোটামুটি?
দেখুন, লকডাউন থেকে শুরু করেছিলাম, আজকে আপনার তিন বছর প্লাস।
আচ্ছা, তো এই যে পিকনিক স্পটটা আপনারা দেখছেন, এটা কিন্তু এখন পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেলে দেখেননি বা আমিও দেখিনি। একটা কথা জানতে চাইছি, এখানে আপনারা পিকনিক স্পট কীভাবে অ্যারেঞ্জ করেন একটু বলুন, একটু খুলে বলুন।
অনেকভাবে অ্যারেঞ্জ। আপনারা যদি, হ্যাঁ ডিটেলে আমি বলে দিচ্ছি, যদি আপনারা আসেন গ্রুপ নিয়ে, তো কতজনের গ্রুপ আগে বলে দিতে হয় আমাকে।
হুম,
ধরুন আমি কথায় বললাম যে পঞ্চাশ জনের গ্রুপ মিনিমাম, কি তিরিশ জনের গ্রুপ এলো, কি কুড়ি জনের গ্রুপ এলো। আপনারা দুটো ভাবে আপনি পিকনিক স্পটটা বুক করতে পারেন। এক হচ্ছে আপনারা যদি মনে করেন যে নিজেরা সব কিছু নিয়ে আসবেন, শুধু আপনি পিকনিক স্পট নেবেন, তাও আপনি পাবেন। আবার আপনারা যদি মনে করেন আমাকে ফুড কন্ট্যাক্ট দেবেন, তাহলে আমি আমার নিজস্ব ক্যাটারারকে দিয়ে এখানে রান্না করিয়ে আমি সার্ভ করি। সেক্ষেত্রে পিকনিক স্পটের চার্জ দিতে হয় না। তখন আপনার যে চিকেনের একটা প্লেট মোটামুটি আমার একটা করা আছে। তা এটা একটা আমার মতো তৈরি করা একটা আপনার মেনু চার্ট, যেটাতে আপনার একটা চিকেন থালি মোটামুটি আপনার অ্যাপ্রক্সিমেট ফাইভ ফিফটি, আর একটা মাটন থালি যে আপনার সিক্স ফিফটিতে পার হেড। এটার মধ্যে আপনার সকালের চা একদম চা কফি থেকে একদম, হ্যাঁ একদম চা কফি থেকে শুরু করে সকালের ব্রেকফাস্ট।
না, মানে আপনি প্রথম থেকে শুরু করুন, মানে কি কি দিচ্ছেন একদম সেটা। হুম, ব্রেকফাস্টে কি কি থাকবে,
আপনার ব্রেকফাস্ট আছে আপনার কড়াইশুটির কচুরি, আলুর দম, আর আপনার মিষ্টি, যেটা আপনি নিতে আপনার যেটা আপনার খিদে ক্ষুধা নিবারণ হবে সেইটাতে।
মানে সেটা কি সেটা কি যাচাই? এবার হ্যাঁ, আমি সেটাই বলছি, মানে ধরুন হয়ে যায়।
না না ছ পিস করে স্ট্যান্ডার্ড সাইজ চিকেন বা মটন মেনটেন করি।
হুম,
এবার ব্যাপার হলো যে সেক্ষেত্রে তখন হয় কি, বাচ্চাটা তো ছ পিস খেতে পারলো না, বা চিকেনটা একটা বাচ্চা তো চিকেন চার পিস খেতে পারলো বা ছ পিস খেতে পারলো না।
না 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 না, তাই আপনাদের এরকম কোনো ব্যাপার নয় যে বাচ্চা বলে তারা একটুখানি রেটটা কম হবে, এরকম করে হয়?
অ্যাকচুয়ালি হয় কি জানেন তো, যে ক্যাটারিংকে দিয়ে রান্না করাই বা যে তারা না একটা বড় গ্রুপ করে রান্না করতে গেলে তখন তারা প্লেট হিসেবেই ধরে, সে ছোট গ্রুপ করুক আর বড় গ্রুপ করুক, এটা খুব প্র্যাকটিক্যাল কথা।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ সেটা করতে হচ্ছে।
রান্নাটা তো করতে হচ্ছে।
আচ্ছা, হুম,
এবার ব্যাপারটা হলো কি, তখন কেউ কারো যদি কোনো ক্ষেত্রে যদি কম হয়ে যায়, দেখুন বেশি হোক কোনো ক্ষতি নেই, কিন্তু কম যেন না পড়ে, আমরা সেই সিস্টেমটা ফলো করি।
হ্যাঁ হ্যাঁ,
তাতে করে দেখুন আজকালকার দিনে একটা পিকনিক স্পট ভাড়া দিয়ে সমস্ত কিছু তার খাবার খাবারের সমস্ত দায়ী দায়িত্ব আমার, সমস্ত কিছু সব কিছু নিয়ে আমার মনে হয় না মটনের সিক্স ফিফটিটা খুব বড় অ্যামাউন্ট, আর চিকেনের ক্ষেত্রে ফাইভ ফিফটি।
না আমি আমি আমার দর্শকদের হয়ে বলছি, এটা সিক্স পিসে যদি আপনি যা পুরো আপনার টোটাল মেনু আছে বড়দের জন্য ঠিক আছে, আমি চাইছি বাচ্চাদের জন্য যদি কিছু করতেন তাহলে মনে হয় একটুখানি ভালো হতো।
হুম হুম নিশ্চয়ই আপনি যেটা বলছেন আপনার সঙ্গে এগ্রি করছি, আপনার সঙ্গে আমি এগ্রি করছি।
আপনি একটু চিন্তা আপনি একটু চিন্তা ভাবনা এটা রাখবেন।
না না আমি তো চিন্তা ভাবনা করছি, আর যখন যেটা কমানোর নিশ্চয়ই কমিয়ে দেবো বা করে দেবো।
আমি হ্যাঁ, তাও তাও আমি আমার দর্শকের তরফ থেকে আমি রিকোয়েস্ট করছি আপনাকে, এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন একদম, ঠিক আছে?
নিশ্চয়ই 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 নিশ্চয়ই, একদম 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 হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
কারণ এখন তো সবাই আপনার যাত্রা শুরু, হ্যাঁ, আরও অনেক কিছু আপনাকে চেঞ্জ উলট পালট করতে হবে।
দেখুন দু এক দু কেউ যদি তাকে যদি আমি দু একশো টাকা কম করি বা সেই যদি উনি যদি প্লিজড হন, এর থেকে বড় খুশি আমার হবে না, মানে এর থেকে সত্যিই আমি ভীষণ খুশি হব।
হ্যাঁ, হুম, একটু দেখবেন। আর এখানে
আর সব থেকে বড় কথা কি বলুন তো, যারা আসছেন বা যারা দূরত্ব থেকে আসছেন, আমার এখানে যে পায়ের ধুলোটা পড়ছে এটাই আমার কাছে আশীর্বাদ, আর আমার কাছে কিছু দরকার নেই।
একদম একদম একদম, যারা ধরুন ধরুন সাত আটজন দশজন ম্যাক্সিমাম কি পাঁচজন এরকম যদি তারা
ওনাদের কাছে রিকোয়েস্ট করব যে আমার এখানে আপনি সমস্ত কিছুটাই পেয়ে যাবেন, সব সমস্ত অ্যাপারেটাস পেয়ে যাবেন, গ্যাস পেয়ে যাবেন, ওভেন পেয়ে যাবেন, বসে থালা বাসন মানে যা যা আপনার অ্যাপারেটাস লাগে, কি রান্না করা সরঞ্জাম থেকে আরম্ভ করে চেয়ার টেবিল ছাতা মিউজিক সিস্টেম সব কিছু পেয়ে যাবেন। এবার সেক্ষেত্রে আপনাকে একটু কষ্ট করে হয় একটা রাঁধুনি নিয়ে ব্যবস্থা করে দেবো, যদি রাঁধুনি নাও পান আমি ব্যবস্থা করে দেবো। এবং আপনারা যদি নিজেরা রান্না করে খেয়ে নিতে পারেন, এর থেকে মনে হয় কস্টিংটা আপনাদের সেভ। আমি যদি ক্যাটারিং করতে যাই সেক্ষেত্রে দশজন বা বারো জনের জন্য ক্যাটারার এখানে নিতে আসতে গেলে ছশো টাকাটা আপনার হয়তো বারোশো টাকা চলে আসবে।
কস্টিংটা অনেক। ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা এখানে আমার অনেক বিশাল বড় বড় ভবিষ্যতের একটা পরিকল্পনা আছে, যেখানে আপনার চাইল্ডদের একটা প্লে গ্রাউন্ড করা আলাদা করে, যেখানে বাচ্চারা এসে খেলবে, নিজের মতো করে থাকবে, এবং বিভিন্ন আপনার কটেজ সিস্টেম করতে চলেছি আগামী দু চার বছরের মধ্যে। আসছি, আস্তে আস্তে এগোচ্ছি, নিজের ফান্ড তো বুঝতেই পারছেন, খুব একদম মানে ছোট থেকে শুরু করেছি, আস্তে আস্তে আমি এখানে কটেজের ব্যবস্থা করব, সুইমিং পুল করব, ছোটদের জন্য বেড়ানোর জায়গা করব, আরও ইভেন্ট এখানে থাকবে। আপনি এখানে ফ্রি ওয়াইফাই পাবেন, আপনি এখানে একটা নিজস্ব আমার কাউন্টার আছে, যেখানে আপনাকে বাইরে সিগারেট বা কোল্ড ড্রিঙ্কস বা আপনার কেক বা যে কোনো জিনিস, যে কোনো জিনিস আপনাকে কোথাও যেতে হবে না, আপনি এক আপনি একদম কম্প্যাক্ট জায়গায় চলে এলেন, সেফ জোন, এখানে কেউ ডিস্টার্ব করার কেউ নেই।
হ্যাঁ, কোনো কিছু বাইরের কোনো সামগ্রী কেনার জন্য যেতে হবে না বাইরে, একদম আমি দেখেছি আপনাদের
আপনি আপনার মতো করে সময় কাটাতে পারলেন, আপনি নিজের বান্ধবীকে নিয়ে এসে সময় কাটাতে পারেন, আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে এসে সময় কাটাতে পারেন, আপনি নিজের মতো করে আপনার নিজেকে মেলে ধরতে পারেন প্রকৃতির বুকে। একদম নিরিবিলি পরিবেশ, খুব সবুজের জায়গা, আমি গাছগাছালি দিয়ে ভর্তি করে দিয়েছি যাতে করে অক্সিজেনের প্রচুর হিউজ ভান্ডার
রৌদ্র ছায়ার একটা খেলা কিন্তু এই চলছে।
খেলা কিন্তু এখানে আমি হ্যাঁ চলছে, এবং সেটা আপনি ভিডিওতে দেখলেই অলরেডি খুব বুঝতে পারবেন।
হুম, খুব এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা শুনে নেবো দাদার মুখ থেকে এইখানে কীভাবে প্রথমে আসতে হয়, যদি ট্রেনে আসেন কীভাবে আসবেন আমি জেনে নিই দাদার মুখ থেকে। দাদা, ট্রেনে কী করে আসবে এখানে?
ট্রেনে আমাদের হাওড়া বর্ধমান কট লাইনে গুড়াপ আপনি আসতে পারেন, বা বর্ধমান থেকে যদি আপনি আসতে চান তাহলে গুড়াপ আপনাকে স্টেশন, গুড়াপ স্টেশনে নামতে হবে। গুড়াপ স্টেশন থেকে আপনি টোটো পেয়ে যাবেন। আমার এক স্পেসিফিক্যালি একজন টোটোওয়ালা আমি জানি বা চিনি এবং খুব রিলায়েবল লোক, খুব বেশি ভাড়া নেয় না, এবং সেই টোটোওয়ালা আপনাকে, সেই টোটোওয়ালার নাম্বারও আপনি আমাদের ইউটিউবের এই ভিডিও থেকে আপনি পেয়ে যাবেন এবং ওই নাম্বারটা দেয়া থাকবে। যখন আপনারা আসতে চান ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। যদি পাঁচটা লাগে, দশটা লাগে, যে কোনো যতটা যতগুলোই টোটো লাগুক না কেন আপনাদের জন্য সে ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ, আবার
এবং আপনি তাদের তার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনি আপনারা যেভাবে আসতে চান বা আসা যাওয়া যে সময়টা করবেন আপনি ওনাকে সেইভাবে অ্যাওয়ার করে দেবেন, উনি আপনার সঙ্গে যোগাযোগ করে সেই ব্যবস্থাটা করবেন।
আচ্ছা, এখান থেকে দূরত্ব মোটামুটি সাত।
আট কিলোমিটার দূরত্ব অ্যাপ্রক্সিমেটলি।
এখানে যদি বুক করতে হয় কীভাবে বুক করবে
আপনি ওভার টেলিফোন আমাকে একটা ফোন করে দেবেন, যে আপনার আমার নাম্বারটা আমি একবার বলে দিই, eight one double zero six three one six double zero, nine zero three double eight six three six seven six.
বলে দে।
এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে আপনি আমাকে ফোন করতে পারেন। ফোন করে আপনি ডেটটা ফাইনাল করবেন, করে একটা টোকেন অ্যামাউন্ট ফোনপে বা গুগল পে করে দিতে পারেন যে কোনো মাধ্যম দিয়ে। তাহলে আমার হবে কি, আমি আপনি যে আসছেন এর একটা নিশ্চয়তা, এবং আমি সেই ডেটটা অন্য কাউকে দেবো না, এবং আমি যেহেতু একজনকেই ভাড়া করি সেটা স্পেসিফিক্যালি
কনফার্ম একদম। থেকে ইম্পর্টেন্ট জিনিস এটাই যেটা মানুষ খোঁজে, মানে আজকালকার যে পিকনিকের যে কনসেপ্টটা হয়ে গেছে, গিয়ে সব দল বিভিন্ন দল পাশাপাশি সব রান্না করছে, একটা গ্যাদারিং সিস্টেম। এখন কিন্তু মানুষের কিন্তু সেই কনসেপ্টটা চেঞ্জ হয়ে গেছে। এখন যেটা হয়েছে কি, মানুষ চায় যে ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে পিকনিক করবে, একটা ঘেরা জায়গা থাকবে যেখানে বাচ্চারা বাচ্চাদের মতন করে আনন্দ করবে, বড়রা বড়দের মতন করে আনন্দ করতে পারবে, এবং অন্য কোনো টিম বা অন্য কোনো পার্টি যাতে ডিস্টার্ব যাতে না করে, বিভিন্ন রকম ডিস্টার্বনেস তো হয়, সেটা আর এখানে বললাম না আমি। তো সেই ডিস্টার্বনেসটা যাতে না আসে তার জন্য কিন্তু এই যে জায়গাটা, এটা কিন্তু একটা পার্টিকেই দাদা দেয়।
বারো জনের দলই হোক, পঞ্চাশ জনের দল হোক, একশো জনের দল হোক, সিকিউরিটিটাকে মানি, এবং সেটা যেটা সেলফ সিকিউরিটি হচ্ছে সব থেকে বড় সিকিউরিটি।
হ্যাঁ, একটা পঞ্চাশ জনের দলই হোক, একদম একদম। কারণ আর হুম হুম
আপনি আমার জায়গায় আসছেন, আপনাকে যদি সেই সিকিউরিটি যদি দিতে না পারি তাহলে আমি কি, আমি নিজেকেও ক্ষমা করতে পারব
তো শুনে নিলেন দাদার মুখ থেকে কীভাবে এখানে আসবেন। টোটোর নাম্বারও আপনারা পেয়ে যাবেন, আমার এই ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই টোটোর সাথে কন্ট্যাক্ট করে নেবেন, যত টোটো লাগে এনিয়ে দিয়ে দেবেন এবং ন্যায্য রেটে দেবে। কিন্তু দুর্দান্ত পরিকল্পনা আমার মতে।
একদম একদম।
আপনারা একবার এখানে আসুন, ঘুরে যান, এখানকার যে টেস্ট সেটা একবার আপনারা নিন। তো দাদা এটা বলুন।
আচ্ছা, আমি আপনাদের কাছে সবার কাছে মানে আমি রিকোয়েস্ট করছি যে অন্তত একবারের জন্য হলেও ঘুরে যান, আসুন, এসে একদিন এনজয় করুন। আপনাকে আমি এইটুকু কথা দিতে পারি, পরের বছরের জন্য আপনার মন চাইবে যে একবার ওখানে আসি। আসুন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আসুন আমার জায়গায় ঘুরে যান, এইটুকু বলে আমি শেষ। নমস্কার ম্যাডাম।
চলুন আর একবার ঘুরে দেখি এই জায়গাটা, যে বাইরের কি প্রকৃতির দৃশ্য সেটা একবার দেখাবো আপনাদের। চলুন। আর বিভিন্ন ধরনের ফলের গাছ, ফুলের গাছ কিন্তু পরিপূর্ণ এই পিকনিক স্পট। দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটা সবেদা গাছ, এখানে সবেদা হয়ে রয়েছে সবে। লিচু গাছ রয়েছে, গোলাপ গাছ, হুম, লেবু গাছ। আমার চ্যানেলে এই ভিডিও দেখে যদি কেউ আসেন তার জন্য কিছু কিছু ডিসকাউন্ট থাকতেই হয়, প্রত্যেকটা ভিডিওতে আমার থাকে।
নিশ্চয়ই নিশ্চয়ই করে দেবো,
তো দাদা একটু বলুন কি ডিসকাউন্ট থাকতে পারে?
না কিছু একটা করে দেবো আমি একদম আপনাদের। এখন কি করতে পারবো আমি জানি না, তবে আমি নিশ্চয়ই যেটা বেস্ট হবে সেই বেস্ট ডিসকাউন্ট আমি করে দেবো।
তো শুনে নিলেন, আমার চ্যানেলে দেখাবেন যে আমি দাদা এই চ্যানেলের ভিডিও দেখে এসেছি এবং সাবস্ক্রাইব করা আছে আমার এই চ্যানেলটা, তাহলে কিন্তু দাদা কিন্তু কিছু না কিছু ডিসকাউন্ট করে দেবে। দাদা কথা দিয়েছে এই ভিডিওর মাধ্যমে, তো আপনারা আসুন। আচ্ছা, যা এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্পিকার, এরকম এখানে পিকনিকের সময় কিন্তু গান আপনারা বাজাতে পারবেন এবং ওয়াইফাই আছে, ফ্রি ওয়াইফাই জোন, পুরোটা এলাকাটা কিন্তু ফ্রি ওয়াইফাই জোন। তো চলুন বাইরেটা একবার দেখাবো, এই যে পিকনিকের স্পট, এই বাইরেটা দেখবেন কত সুন্দর দৃশ্য, মানে পিওর গ্রাম, যাকে বলে গ্রাম্য পরিবেশ। হ্যাঁ দেখুন এখানে ধান কাটা হচ্ছে, আর একটা মুরগির খামার রয়েছে এরকম ধান ক্ষেতের মধ্যে।
পুরো আদিবাসীদের বাস
আপনারা পিকনিক করতে এসে ধরুন দুপুরে খাওয়া দাওয়া করে এবারে গ্রামের রাস্তা ধরে ধান ক্ষেত ধরে আল ধরে আপনারা একটু হেঁটে আসলেন গ্রামের মধ্যে দিয়ে, এই ধান ক্ষেতের মধ্যে দিয়ে, দুর্দান্ত কিন্তু আপনাদের লাগবে কিন্তু। তা আমরা এখন পুরো ক্ষেতের মধ্যে চলে এসেছি। এই যে আলু ক্ষেত, এখানে আলু বসানো হচ্ছে, চলুন একবার দেখিয়ে দিই আপনাদেরকে। তো বন্ধুরা ওখানে আলু বসানো হচ্ছে। আমি একটা জিনিস জানতাম না যে আলু বীজটা কী জিনিস, মানে কীরকম দেখতে হয়। তো দাদা বললো আলুটাই ওরা কি আলুতে চোখ থাকে, ওই চোখ কেটে কেটে দেখে শোধন করে কীভাবে যেন আলুতে কেটে কেটে প্রসেসিং করে ওখানে বসানো হয়।
প্রসেসিং করে ওটাকে বসাতে
আমি ওখানে যাচ্ছি না, যেহেতু এখানে সব সেখানে আমি আর যাচ্ছি না ওইখানে। তো এখান থেকে দেখছি ওখানে আলু কেটে কেটে সব করে বসানো হচ্ছে এখানে। তো এরকম আসলে আপনারাও দেখতে পারবেন এরকম একটা পরিবেশে এই যে এই ধান কী করেছে, এই ধান চাষ, তারপরে আলু চাষ। হ্যাঁ ওই যে দেখুন ওই যে আলু চাষের জমি ওখানে তৈরি হচ্ছে। এসবগুলো আপনারাও দেখতে পারবেন এইখানে আসলে, এই পিকনিক স্পটে আপনারা আসলে এখানে এটা দাদা কিন্তু আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিতে পারবে, বা আপনারা নিজেরাও ঘুরে নিতে পারবেন এখানে আসলে। আর এটা হচ্ছে আলু ক্ষেত তৈরি হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আলুর জমি তৈরি হচ্ছে দাদা, দেখুন না এটা সামনেই বেগুন গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন বেগুনের ক্ষেত। তো বন্ধুরা এখানে আসলে কিন্তু এই যে প্রাকৃতিক দৃশ্য, এই যে ক্ষেত খামার গ্রাম কিন্তু অফুরন্ত, এখানে শেষ নেই। এখানে সুন্দর একটা বাঁশঝাড়ের একটা বাগান রয়েছে দেখতে পাচ্ছেন এই যে। তো সমস্ত কিছু দাদা আমাদের বলে দিয়েছে। একবার দাদার যে রেট চার্ট আছে, তাই তো দাদা, মেনুর চার্টটা একবার আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আপনাদের, সমস্ত কিছু কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবো। আপনারা একবার এই সিজনে আসুন, আশা করি খারাপ লাগবে না, কারণ আমারও নেক্সট টাইম এখানে আসার খুব ইচ্ছা রইল। তো আপনারাও আসুন, আমি এটাই চাইবো। এই ভিডিওর মাধ্যমে দেখুন, ভিডিওটা দেখুন এবং ভিডিওটা দেখে দাদার কাছে এসে সাবস্ক্রাইব করুন, ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা দেখান, আমার কথা বলুন, তাহলে কিন্তু কিছু একটা ডিসকাউন্ট দাদা করে দেবে বলে। তো সেটার সুবিধা পেতে অবশ্যই এখানে আসতে হবে। চলুন।
আর একটা কথা বলে দিই, এই যে দাদার এই প্রপার্টি কিন্তু ভিডিওতে, ইউটিউব ভিডিওতে প্রথম আমার এই চ্যানেলেই কিন্তু মানে কি বলবো রিলিজ হচ্ছে। ভবিষ্যৎ যেসব পরিকল্পনাগুলো আছে ওগুলি খুব শীঘ্রই দাদা মানে বাস্তবায়িত করবে এবং দাদা আমাকে তখন আবার ডাকবে, আমি তখন এসে আবার দেখাবো কি কি দাদা আপগ্রেড করেছে। তো বন্ধুরা, আমার এখানকার যা যা দেখানোর আমি সব দেখিয়ে দিচ্ছি, পিকনিকের স্পট থেকে শুরু করে আশেপাশের দৃশ্য কীভাবে আসবে সমস্ত কিছু, দাদাদের ফোন নাম্বার এভরিথিং দেখিয়ে দিয়েছি। তাও যদি কিছু জানার থাকে ফোন নাম্বার দেওয়াই থাকবে, দাদাদের জেনে নিতে পারবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।